হাই ফ্রেন্ডস, আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমি এখন রয়েছি ট্যাক্সিতে, যাচ্ছি ইজিপশিয়ান মিউজিয়ামটা দেখতে। এই ভিডিওতে কিন্তু আমি আজকে আপনাদেরকে মিউজিয়ামটা ঘুরে দেখাবো। আমি এখন মিউজিয়ামের একদম কাছে চলে এসেছি। এই মিউজিয়ামের গেটের বাইরে লাইনে দাঁড়িয়ে আছি। মিউজিয়ামে ঢোকার এন্ট্রি ফিজের চার্টটা বাইরেও রয়েছে, ভেতরেও রয়েছে। তো এখানে ঢোকার জন্য কিন্তু আপনাদের খালি ঢোকার জন্য একশো ষাট ইজিপশিয়ান পাউন্ড পে করতে হবে। এটা শুধুমাত্র ট্যুরিস্টদের জন্য, যারা স্টুডেন্ট বা লোকাল রয়েছে তাদের কিন্তু আশি ইজিপশিয়ান পাউন্ড পে করতে হবে। তবে স্টুডেন্টদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কার্ড থাকতে হবে। আপনারা যদি ক্যামেরা নিয়ে যান সেক্ষেত্রে আপনাদের ফিফটি পাউন্ড পে করতে হবে, আর যদি ভিডিও ক্যামেরা নেন তাহলে আপনাদের তিনশো আরও ইজিপশিয়ান পাউন্ড দিতে হবে। এখানে রয়েছে দুটো mummy রুম। সেই mummy রুমগুলোতে ঢুকতে গেলে আপনাদের একশো আশি ইজিপশিয়ান পাউন্ড দিতে হবে। আর যদি আপনারা মনে করেন নিচ থেকে কম্বো করে নিয়ে যাবেন, যেটা সব থেকে ভালো, সেই কম্বোটা করে নিলে আপনাদের mummy রুম ঘোরা আর এমনি ঘোরা মিলে তিনশো পাউন্ডেই হয়ে যাবে। এখানে আপনাদের অবশ্যই ট্যুরিস্ট গাইড নিতে হবে, নইলে আপনারা বুঝতে পারবেন না যেটুকুনি লেখা আছে। তো ট্যুরিস্ট গাইড ওরা এক ঘন্টা হিসেব করে ওরকমভাবে থাকে, তো একটু বার্গেনিং করে নিলে কমে হয়ে যায়। আমাদের মোটামুটি দুশো পাউন্ড দিতে হয়েছে এক ঘন্টার জন্য। আমি এখন মিউজিয়ামের ভেতরে ঢুকে গেছি। তো প্রথমে ঢুকেই কিন্তু আপনারা দেখতে পারবেন অনেক বড় বড় সমস্ত মূর্তি, যেগুলো কিন্তু পুরো গ্রাউন্ড ফ্লোর জুড়েই কিন্তু রয়েছে। আর ফার্স্ট ফ্লোরে কিন্তু রয়েছে সমস্ত গোল্ডের জিনিসপত্র, তার মধ্যে রয়েছে গোল্ড জুয়েলারি, সমস্ত গোল্ড প্লেটের জিনিস আর মমিগুলো। আমি এখন চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এখানেই কিন্তু সমস্ত গোল্ডের জিনিসপত্র রয়েছে। এখানটায় রয়েছে গোল্ডের সমস্ত জুয়েলারি সুন্দরভাবে সাজানো গোছানো। ওরা প্রচুর গোল্ডের জিনিসপত্র পরতো, কিছু কিছু সিলভারের জিনিসও রয়েছে। ওরা গোল্ডের জুয়েলারি ছাড়াও কিন্তু গোল্ডের পোশাকও পরতো, কারণ ওরা সূর্যকে কিন্তু দেবতা মনে করতো, আর গোল্ডেন যেহেতু সূর্যের কালার, ওই জন্য ওরা গোল্ডটাকেও নিজের শরীরে রাখতো, তাহলে ভাবতো ভগবান ওদের কাছে আছে।
ওরা কিন্তু যে বাসনগুলো ইউজ করতো সেই বাসনগুলোর মধ্যেও কিন্তু বেশিরভাগই গোল্ড আর সিলভার রয়েছে। এছাড়াও কিন্তু ওরা যেই চেয়ারগুলো বা যেই খাটের মধ্যে শুতো সেইগুলোও কিন্তু বেশিরভাগই উপরের লেয়ারটা পুরো গোল্ডের। এখানে কিন্তু একটা একশো চল্লিশ কেজি ওজনের সার্কোফেগাস রয়েছে, যেটা কিন্তু পুরোপুরি পিওর গোল্ডের। আর একটা মাস্ক রয়েছে যেটা চোদ্দো কেজি ওজনের। এখানটায় রয়েছে সেই বক্সটা যার মধ্যে কিন্তু mummy করার আগে ভেতরে সমস্ত অর্গানসগুলো বার করে এর মধ্যে স্টোর করে রাখতো, তারপর এগুলোকে এই বক্সগুলোর মধ্যে রাখতো। সেই বক্সের উপরের পরতটাও কিন্তু পুরোপুরি সোনার। এখানে রয়েছে কিছু কফিন। আপনারা mummy রুম ছাড়াও কিন্তু বাইরে কিছু mummy দেখতে পাবেন, তবে mummy রুম দুটোর মধ্যে কিন্তু একদম ভালো কন্ডিশনে যেই মমিগুলো রয়েছে সেগুলো রয়েছে, আর সেইগুলোতে কিন্তু কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই বলে আপনাদেরকে আমি ওগুলো দেখাতে পারলাম না। ওরা মমিগুলোকে কিন্তু প্রথমে কফিনের মধ্যে রেখে তারপর এরকম সার্কোফেগাসের মধ্যে ওরা ভরে রেখে দিত। এরকমই একটা সার্কোফেগাস রয়েছে যেটা একশো চল্লিশ কেজি তার ওজন, ওটা কিন্তু পিওর গোল্ডের। আজকের মতো এই পর্যন্তই। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।